ঢোকাটা কি পড়ে গেছে। বন্ধুরা, আজকে 10-12 দিন পর একটু সূর্য দেখা যাইতেছে, মানে সারাদিন ভালো থাকবে কিনা একমাত্র ভগবানে বলতে পারবো। যে আমাদের সবজি বাগান, বাড়িতেই সবজি বাগানে এই যে সুন্দর কুমড়া ধরে রয়েছে, চাল কুমড়া, কচি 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 কচি, তাহলে বড় হয়েছে। আমি কাইটা বাজার দেবো বিক্রি করার জন্য। বন্ধুরা, নতুন গাছে প্রথমেই ধরছে, প্রথমটা বিক্রি করুন, কারণ আমাকে নিয়ম আছে, প্রথম ফল হলো বিক্রি করা লাগে। আর অনেকগুলি আছে, ওগুলো আমরা খাবো পরে। বিক্রি করে বাতাসা আনতে দিব, ঠাকুরের পূজা করবো বাতাসা দিয়ে। ফুরি মুড়ি কি সুন্দর চাল কুমড়া।
দুন্দুল আছে।
না তো খাবে কি?
দুন্দুল আবার দুপে থেকে নিয়ে এসেছে, সবজি বাগান থেকে। দুন্দুল, বাগুন,
এই যে বেগুন, কাঁচামরিচ আনছে রান্নার জন্য।
আবার ভেন্ডিও আছে, কাঁচামরিচও আছে।
সবজি শেষ নাই, 5 মিনিটের সবজি আমাদের বাড়ি।
এই যে আমাদের পালা পাথর, অনেক বছরের আগে পালা। আর এই যে পাথর 1 কেজি করে মাপবো। 1 কেজি, 6টা 1 কেজি হয়েছে। এখন সুন্দর করে খের দেয়া বানবো। এই যে 2 কেজি হয়েছে, 1 কেজি, 1 কেজি। দুন্দুল মাপামাপির পর এখন গায়ে ধুয়ে বেড়াইছে, গায়ে ধুয়ে বাজার যাব দুধ বিক্রি করার জন্যে আর সবজি। তো দেখায় আমাদের বাড়ির অবস্থা, বৃষ্টিতে কি করছে। এই দেখেন হাঁটাহাঁটি করা।
10-12 দিন ধরে বৃষ্টি, বাড়ি ঘর পচে হালাইছে বৃষ্টিতে।
হাঁটার কোনো কায়দা নাই। এই যে
আসবারই মন ধরে না, গিরা তুই কেদা পায় গা উঠে যায়। ঘুরাবার অবস্থা কি প্যাক করছি ও, ও জায়গা দিয়ে জায়গা দিয়ে ঘর বাড়াই না।
দৌড় পেরে দৌড় পেরে আসে, ওই তো বেরিয়ে রাখা।
আগার মধ্যে তোমার পাখি জানাই।
এটা শুধাইতেছ একবার খেতেছে।
ঠিক কর। খারাপ খারাপ
ন্যাসটা বেড়ে রাখি ন্যাস যে মাছি মশা খেদায় চোখের মধ্যে যদি বাড়ি লাগে গাই বনি।
দিয়ে নিলাম আগে জল দিয়ে।
কি পরিমাণ কেদা, পায়ে ঘা উঠে গেছে গরু খেদা দিয়ে যায়, সোনা মনা সব কিছু গরু বাড়ি ঘর।
সর্ষের তেলটা দিয়ে নিলাম হাতে। সর্ষের তেল ছাড়া তো হাতটা চলবে না।
আমার ছোট্ট বাছুরের এখনই শিং জ্বালিয়ে গেছে। ওই যে রোদের জিল দিছে, অনেকদিন পর এই রোদের আলোটা দেখলাম।
যেতে আসতে চলে বল না খেত।
এই যে দুই গায়ের দুধ দুই বাড়িতে। এখন মাপামাপি শুরু করবো। এরা দিদিমারে দিয়ে দিতেছে, বাড়ি যাবো দিদিমা। এই যে এটুক বিক্রি করার জন্য আর এটুক আমাদের বাড়ি খাওয়ার জন্য।
এইটুকুলো খাওয়ার জন্য।
এনে কয় কেজি দুধ হইছে?
আর সুমার মা 1 কেজি নিচে, আর হেনে 1.5 কেজি দিলাম। দিয়ে আর আবেশ দিলে তো থাকে না।
2.5 কেজি মোট না?
আটা আটা ইয়ে আমি তো তোমার আর এক বোতল দিয়ে দিই।
বাবা বাজার যাওয়ার জন্য প্রস্তুত হইতাছে।
বোতল দিলাম। বন্ধুরা, এই যে ক্ষেতের মরিচ তুলে আনছি, বৃষ্টির মধ্যে তো অনেকে ফালানি পয়সা গেছে। আমি এলো বিছুন রাখবো, মানে বিচি দিলো রাইখে রোদ দিমু ভালো করে চাইলে, আর চোখলা দিলো ফালিয়ে দিমু। সকালে কি কি কাজ আপনাদের দেখাইলাম, গায়ে ধোয়াইলাম, তারপর যা যা কাজ আছে করলাম। শুধু রান্না সকালে খাইয়া রয়েছি, আমি তারপরে রান্না করবো। বাড়ি চাল কুমড়া কাটছি, চাল কুমড়া দিয়ে নিরামিষ রান্না করবো।
কাইটে অনেক দরান যায় না।
একটু সকালবেলা রোদ ছিল, আবার দেখা যায় আবার মেঘলা মেঘলা ভাব আকাশের, ওই যে আবার কাইলা ওই যে কি পরিস্থিতি, ধান দিছি, মাথাটা ভেঙে দিছি, মানে গরম উঠে গেছে গা, ধান ফুটেও গেছে, সাদা হয়ে গেছে গা।
ফুটা পড়তেছে, ফুটা পড়তেছে, থু করো। আমি পারবো না, কথা মানুষের তাও টানি।
খাড়া খাড়া শট নেও।
এই যে মা বাবা দুইজনে হলো
এই একটা ই নইছি, এটা দিয়ে নাড়াফাড়া করবো, মস্তি নিচে পড়ে যাবো।
মোষের বিচি,
আর খোসাটা তো মোচের বেশি নিচে পড়বো আর খোসাটা উপরে থাকবো।
লাল টকটকা মরিচ এগুলা হাত দিয়ে কাটছে দুজনে মিলে।
আবার হাতে তেল দিয়ে নিছি, না হলে হাতে হ্যাঁ আবার খাবলিয়ে ধরবো।
এই বিচি আবার এক বছর পর রোপণ করব।
তারপরে দেখা
এই যে মার সকালবেলা চাকরি, একবার ধান ছড়াই দিব, একবার থুবু করব, আর একবার ডাকবো, আবার ছড়িয়ে দিব, আবার থুবু করব।
দিন ঘুরাই এই কাম।
দিন ভরে এগুলোই দুইবার হয়ে গেল ছড়িয়ে দিল, আবার যে কতবার থুবু করা লাগবো। বৃষ্টিতে খুব আমাকে কষ্ট দিতেছে।
বলবো না কারণ রে আমাকে পাট খেতে পর্দা নাকি যাবে, আমি বাড়ি থেকে
এই যে দেখেন আবার ধান ছড়াই দিছে, আবার থুবু করতেছে।
পাট খেতে পর্দা নাকি
সে একটা চাকরি হইছে আমাগো, নতুন চাকরি।
বুঝতেছি না, পরে না যাবেন।
মা হলো ঘরে রান্না করতেছে, বাবার একা থুবু করা লাগতেছে।
বন্ধুরা, আধা ঘন্টা যাবত রোদ উঠছিল। রোদ কি মাঝে ছাম খাওয়া, তবে এই যে আবার সে মেঘ করছে। কৃষকের জীবনটা হলো কষ্টের, কষ্টের শেষ নাই। কষ্টের মাঝেও যদি রোদ উঠতো, ধানটা শুকাই পারতাম, খেয়ে শুকাইতাম, তবু মুখে হাসি ফুটতো কৃষকের। ভগবান আমাদের কৃষকের মুখে হাসি ফুটাইতেছে না, শুধু কষ্ট আর কষ্ট, জীবনটাই কষ্টের।
বৃষ্টির সাথে পাল্লা ধরা কাজ করা লাগে এবছর।
বৃষ্টির সাথে মানুষের লড়াই করে কাজ করা লাগে।
বন্ধুরা, শেষে মেশে বৃষ্টিটা এসে পড়লো। এখন 12টা বাজে, তো দিন ভরে বৃষ্টিটা থাকবো মনে হয়। এখন আর কোনো কাজ করা যাবো না। বৃষ্টিটা না এলেও অনেক মানুষ ধান টান কাইটা পারতো। বাবা বৃষ্টিতে ভিজা ভিজাই কাজ করতেছে। বন্ধুরা, 5-6 দিন রোদ উঠছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন কি।